দিনাজপুর শহরের মোড়ে মোড়ে বসেছে বাসা বাড়ি থেকে সংগ্রহ করা কোরবানির মাংস বিক্রির হাট। সারাদিন বিভিন্ন বাড়ি থেকে চেয়ে মাংস সংগ্রহ করা ছিন্নমূল মানুষ সেখানে মাংস বিক্রি করছেন। এসব মাংস কিনছেন কোরবানি করতে না পারা মধ্যবিত্ত পরিবারের মানুষ। শনিবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত শহরের স্টেশন চত্বর, পৌরসভার সামনে রেলঘুন্টি মোড়, গড়ি শহীদ ময়দানের দক্ষিণে সিএনবি মোড়, মহারাজার মোড়, বালুয়াডাঙ্গা মোড় সহ বিভিন্ন মোড়ে চলে এসব মাংস কেনাবেচা। সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকায় মাংস বিক্রি হয়। সংগ্রহ করা মাংস বিক্রি করতে স্টেশনে এসেছিলেন বৃদ্ধ সাদেকুল ইসলাম। তিনি সকাল থেকে শহরের বাসা বাড়িতে ঘুরে ঘুরে সাড়ে ন কেজি মাংস সংগ্রহ করেছিলেন, যার মধ্যে আট কেজি মাংস বিক্রি করে দেন সাতশো পঞ্চাশ টাকা কেজি দরে। তিনি ছয় হাজার টাকার মাংস বিক্রি করে দেড় কেজি মাংস নিজের পরিবারের জন্য নিয়ে যান। আলিমন বেওয়া মহারাজার মোড়ে বসেছিলেন চার কেজির মতো মাংস নিয়ে। তিনি ভিক্ষাবৃত্তি করে জীবন চালান। চার কেজি মাংস তিনি বিক্রি করেন তিন হাজার টাকায়। আব্দুর রহমান নামের এক ক্রেতা জানান, তিনি ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ষাঁড় গরুর মাংস ইচ্ছে থাকলেও কিনতে পারেন না। পাশাপাশি কোরবানির মাংস ভালো মানের হয়, তাই তিনি মাংস কিনতে এসেছেন স্টেশনে। দুই কেজি সাতশো গ্রাম মাংস কিনেছেন আঠারোশো টাকায়। মাংস ভালো পেয়ে তিনি খুশি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।